বাংলাদেশ ক্রিকেট এবার পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। একজন BCB পরিচালক এম নাজমুলের মন্তব্যের পর এখন ক্রিকেটাররাই মাঠে নামতে অস্বীকৃতি জানাচ্ছে। সোজা কথা, নাজমুল যদি পদত্যাগ না করেন তাহলে খেলা বন্ধ। এই ঘোষণা দিয়েছেন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। তিনি স্পষ্ট করে বলেছেন, কাল বিপিএল এর প্রথম ম্যাচের আগে নাজমুল যদি পদত্যাগ না করেন, আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করব। মানে বুঝতেই পারছেন দর্শক, বিপিএল, জাতীয় দল সবকিছু থেমে যেতে পারে। কারণ ক্রিকেটারদের মধ্যে একজন দায়িত্বশীল বোর্ড পরিচালক এভাবে ক্রিকেটারদের নিয়ে কথা বলতে পারেন না। তাদের ভাষায় এটা অসম্মান। এদিকে BCBও চুপ নেই। বোর্ড বলছে নাজমুলের মন্তব্য অনুপযুক্ত, আপত্তিকর ও আঘাতজনক হতে পারে। তবে তারা এটাও বলেছে ওটা নাজমুলের ব্যক্তিগত মত, বোর্ডের অফিসিয়াল অবস্থান নয়। BCB আরও বলেছে, ক্রিকেটারদের সম্মান ও বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হলে শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ক্রিকেটাররা এখন আর অপেক্ষা করতে রাজি না। তারা স্পষ্ট বলেছেন, পদত্যাগ না হলে মাঠে নামবেন না। এই অবস্থায় বাংলাদেশ ক্রিকেট দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর মোড়ে। বোর্ড বনাম ক্রিকেটার, দুই পক্ষ মুখোমুখি। এখন প্রশ্ন একটাই, নাজমুল কি পদত্যাগ করবেন নাকি বাংলাদেশ ক্রিকেট থমকে যাবে? প্রিয় দর্শক, আপনি হলে কি করতেন? পদত্যাগ দরকার নাকি ক্রিকেটাররা ভুল করছে?